আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জর্দা কার কার পছন্দ? আমার তো জর্দা বেশ পছন্দ, কিন্তু আপনাদের ভাই একদমই জর্দা পছন্দ করে না, তার জন্য হচ্ছে একটু নুডলস রান্না করে নিয়ে এসেছি। আর কিছু কাপড় ছিল এটাকে ধুয়ে নিলাম। আচ্ছা, চাদরটা তো ঘন ঘন ময়লা হয়, এই জন্য একটু বেশি ধুতে হয়। চাদরটা জমানো ছিল, ভাবলাম জাস্ট একটু ধুয়ে ফেলি। আর এর পাশে জর্দা রান্না করার জন্য আমি পোলার চাল একটু সিদ্ধ করে নিতেছি, আর হচ্ছে ফুড কালারটা দিয়ে দিছি। এই কালারটা আমার কাছে বেশি ভালো লাগে, বা আমার কাছে জর্দাটা সত্যি অন্যরকম লাগে। কিন্তু আমার ঘরে একদমই কোনো বাদাম টাদাম কিছু ছিল না, শুধুমাত্র কিশমিশ দিয়ে আমি আজকে এটা রান্না করবো। মোরব্বাও ছিল না, কিন্তু অনেক খেতে ইচ্ছা করতেছিল, ভাবলাম যে একটু রান্না করে ফেলি। তাই খুবই অল্প পরিমাণ চাল আমি একটু সিদ্ধ করে নিতেছি। আর আপনাদের ভাইয়ার আর আয়াতের জন্য হচ্ছে তিনটা নুডলসের প্যাকেট ভাঙে ভাঙছে, এগুলোকে ওকে রান্না করে দিব। নুডলসটা আয়াতও খুব পছন্দ করে, বাবা খুব পছন্দ করে। জর্দা আয়াত খাবে কিন্তু পরিমাণে কম খাবে, তোর বাবা একদমই মুখে দিবে না, পুরোটাই হচ্ছে আমার খাইতে হবে। চালের পরিমাণ একদমই কম দিয়েছিলাম, কিন্তু সিদ্ধ করার পর দেখতেছি অনেক বেশি হয়ে গেছে। এগুলোকে এখন ঠান্ডা করতেছি, পানি ঝরাই ফেললাম, ফেলে একটু ঠান্ডা করতেছি। আমি আসলে খুব ভালো জর্দা রান্না করতে পারি না, বাট হচ্ছে যেহেতু অনেক খেতে ইচ্ছা করতেছে, ভাবলাম যে যেমন পারি তেমন একটু রান্না করে খেয়ে ফেলি। এই তো বেশি চিনি পানি একটু গরম করে নিতেছি, মানে চিনিটা গালায় নিতেছি, এর মধ্যে জর্দাটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আর হচ্ছে যেহেতু শুধু কিশমিশ দিয়ে রান্না করবো, তাই কিশমিশটা একটু দিয়ে দিব। একটু গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা একটু দারচিনি দিয়ে দিলাম, একটু ফ্লেভার আসবে। আসলে যে বিয়ে বাড়িতে যে মজার জর্দা খাওয়া হয়, ওই জর্দাটা কিন্তু শুধুমাত্র কোনো বিয়ে বাড়িতেই পাওয়া যায়। আমি আসলে মানে জর্দার প্রতি এতটাই মানে আমার একটা টান, জর্দা আমার কাছে খুবই ভালো লাগে। যার যার জর্দা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। পছন্দ করলেও কিন্তু পারফেক্ট রান্না পারি না, যতই রেসিপি দেখি না কেন আমার কেন যেন ভালো হয় না, বা বেশি সিদ্ধ হয় বা কম সিদ্ধ হয়ে যায়, এমনটাই হয়। আজকে তো একদম বেশি সিদ্ধ হয়ে গেছে। আর এই তো জর্দা রান্না প্রায় শেষ। এখন হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য একটু নুডলস রান্না করে নেব। আজকে আমি নুডলসটা একদমই মানে ঝামেলা ছাড়া রান্না করবো, আগে সিদ্ধ করে নিব না। ভাবতেছি যে ডিমটাকে ভেজে আবার পরে হচ্ছে নুডলসটাকে পানি দিয়ে দিয়ে সিদ্ধ করে নিব। এভাবে আসলে আমি ফার্স্ট টাইম রান্না করতেছি, কখনোই আমি আগে এভাবে রান্না করি নাই। যেহেতু ভাবতেছি যে আমার জর্দা রান্না হয়েছে, আমি একা একা খাবো, ওরা খাবে না, তাই হচ্ছে তাড়াহুড়ো করে আমি এভাবে রান্না করতেছি। খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল। আমি এইভাবে নুডলসটা রান্না করার পরে থেকে ভাবছি যে আমি আর কখন আলাদা সিদ্ধ করে নুডলসটা রান্না করবো না, এভাবে রান্না করব। আমার কাছে মনে হইতেছিল এভাবে নুডলস রান্নাটা বেশি টেস্ট লাগতেছিল। ওর বাবাকে বললাম যে আজকে এভাবে রান্না করছে কেমন হয়েছে, বলতেছে ভালো হয়েছে, সমস্যা নাই। ভাবতেছি এরপর থেকে আর আমি নুডলস সিদ্ধ করবো না, এই নুডলস আমি এভাবে রান্না করব। যখন কোকোলা বা অন্য প্যাকেট খাবো তখন হচ্ছে যে আমি আলাদা সিদ্ধ করে নেব। আপনারা দেখতেছেন যে একদমই ঝরঝরা হয়েছে, বেশি সিদ্ধ হয়ে যায় নাই বা একদম শক্ত নাই, খুবই ভালো হয়েছিল খেতে। নুডলসটাও খেতে অনেক ভালো লাগছে। আসলে কিন্তু সন্ধ্যা বা নাস্তায় কিন্তু মানে এরকম ঝাল বা মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। তো একটু ঝাল ঝাল করে নুডলস রান্না করলাম, আমার জন্য একটু মিষ্টি করে জর্দা রান্না করলাম। এটাই ছিল আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।